এমনি চালালে তো প্যারা হয়ে যাবো রে ভাই, এমনি চালালে তো প্যারা হয়ে যাবো।
হ্যাঁ, কি করবো মাসুদ ভাই, একটু তাড়াতাড়ি চালাইতে হইব। রাস্তা ঠিক আছে? তো এই ব্লগটা হচ্ছে মেইনলি কাপ্তাই থেকে কক্সবাজার যাওয়ার ঘটনাটা। মেইনলি হয় কি, এই কক্সবাজারে কিন্তু সবাই যায় হচ্ছে এই রাঙামাটির এই রাস্তা দিয়ে রাউজান এসে হাটহাজারি দিয়ে চট্টগ্রাম হয়ে তারপরে একদম সোজা এক রাস্তা যেটা চকরে গিয়ে কক্সবাজার গিয়ে মিলে। তো এখন প্রবলেমটা হচ্ছে আমরা কাপ্তাইয়ের এই জায়গায় ছিলাম, সো এখান থেকে কিন্তু অনেকখানি রাস্তা ব্যাকে যেতে হবে রাঙামাটির দিকে, যে তারপরে এই রানীরহাট হয়ে রাউজান হয়ে এই রাস্তা গিয়ে হাটহাজারি গিয়ে মিলে। তো এটা অনেক লং ডিস্টেন্স হয়ে যায়। আর প্রবলেমটা হচ্ছে আমাদের সারাদিন বৃষ্টি ছিল, একটা বাইকের টায়ারের প্রবলেম ছিল, যার কারণে আমরা এমনিও লেট হয়ে যাই, কিন্তু আমাদের ওই দিন কক্সবাজার যেতেই হবে এনিহাও। সো ব্যাপারটা হচ্ছে আমরা ম্যাপে যখন দেখাইছি তখন আমাদেরকে রাস্তা দেখাইছে হচ্ছে এই চন্দ্রকোনা দিয়ে, বার এই বড়ইছড়ি হয়ে চন্দ্রকোনা দিয়ে এই জায়গার কর্ণফুলী নদীটা পার হইতে হয়। পার হয়ে এই জায়গায় যে সন্দীপপাড়ার জামে মসজিদ, এখানে একটা বিজিবি ক্যাম্প আছে। এটা নিয়ে একটা ঘটনা আছে, এখানে বলে দিই। ছয়টার পর এই ক্যাম্পটা পার হতে দেয় না, এবং আমাদের অলরেডি তখন অনেক লেট হয়ে যায়। আমরা এই জায়গায় পৌঁছেই হচ্ছে প্রায় সাতটার কাছাকাছি। সো এই রাস্তাটা দিয়ে সোজা যে বান্দরবন, এখান থেকে বান্দরবন পর্যন্ত যেয়ে, এই যে বান্দরবন পর্যন্ত যেয়ে তারপরে এখান থেকে আরেকটা রাস্তা যায় এ পাশ দিয়ে, এখান থেকে এসে সাতকানিয়া হয়ে তারপরে আবার সোজা যায় চকরিয়া হয়ে এই যে চকরিয়া থেকে একদম কক্সবাজার। তো এখানে মেন ঘটনা হচ্ছে এই রাস্তাটা ইউজুয়ালি বান্দরবনের খুব মানে কম মানুষই ইউজ করে, কারণ এটা ট্যুরিস্ট রোড না। মেন রোডটা হচ্ছে রাউজানের এই রোডটা, রাঙামাটি থেকে যারা যায় বা কাপ্তাই থেকে যারা যায় কক্সবাজার। তো এখানের ঘটনাটা হচ্ছে শান্তি বাহিনী এরকম একটা কিছু ঝামেলা ছিল তাদের। তো প্রথমেই দেখাই এই যে কর্ণফুলী নদীটা, এই ফেরিটা পার হওয়ার সিন থেকে এখান থেকে সোজা আমরা যে রাস্তাটা যে যায় ফেরিটা পার হয়ে ওই রাস্তাটা গিয়ে কিন্তু মিলে, যেটা আমি ম্যাপে দেখাইছিলাম একটু আগে, যে সন্দীপপাড়া জামে মসজিদ। যে জায়গাটা আছি এটা হচ্ছে ফেরিটা পার হয়ে ওই যে সন্দীপপাড়া জামে মসজিদের কথা বললাম, তো ওই দিকে যাইতেছে। ওইখানে যাইতে যাইতে আর কি এই রাস্তাটা পড়ে। তো এর আগে মোটামুটি অনেক বাজার আছে, লোকালয় আছে। আর এই রাস্তাটাতে যাইতে আপনার মোটামুটি আমাদের কতক্ষণ, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট তো হবে, এতক্ষণ লাগছে। তো এদিক দিয়ে যেতে যেতে এতক্ষণ পর্যন্ত আমরা তেমন একটা কিছু টের পাইনি, কারণ আমরা আসলে বিজিবি ক্যাম্পে যাওয়ার পরে আসলে ভয়গুলো ঢুকছে। এর আগে আমরা নর্মালি ছিলাম যে রাত হোক বাইক আছে সমস্যা কি, যাইতে থাকবো। সন্দীপপাড়া জামে মসজিদ, তো এখান থেকে ওনারা বলে যে ছটার পর আমাদেরকে যেতে দিবে না। তো আমরা মোটামুটি অনেকটাই অনেকভাবে কনভিন্স করার ট্রাই করি। তো একটা পর্যায়ে উনি বলে যে দেখেন জায়গাটা এখন মানে সিরিয়াস লেভেলের রিস্ক, আপনারা যে ফেরিটা পার হয়েছেন এটা লোকালদের অলরেডি তাদের নলেজে চলে গেছে, আর এখন নাকি সিচুয়েশনটা একটু খারাপ ছিল তাদের। তো এখন আমাদের কথা হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করতে পারবো না, কারণ ব্যাক করতে গেলে এখান থেকে অনেক দূর, তো আমাদের কক্সবাজারের দিকেই যেতে হবে। তো উনি ওনার সাথে কথাবার্তা বলে ওনার ওখানে একটা লিখিত দিলাম, দিয়ে আমরা বলছি যে যা মানে উনি বলে দিচ্ছে যা হবে সব আপনাদের রিস্ক, আর যাওয়ার পথে আপনারা আরেকটা আর্মি চেকপোস্ট পার হব, ওইটার পরের থেকে মেইনলি আসলে প্রবলেম। সো আমি ম্যাপে দেখাই এই যে আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পটা পার হওয়ার পরে এই যে মোটামুটি অনেকগুলো রিসোর্ট টিসোর্ট টাইপের রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে, বাট এগুলোর পরে হঠাৎ করে কিন্তু অনেকখানি খালি রাস্তা, এই যে এতখানি এটা পুরোটাই খালি। আর এগুলো ওই রাতে ওই সময় বন্ধ ছিল, মানে এক সপ্তাহ ধরে নাকি ক্লোজড। তো তারপরে হচ্ছে মেইনলি আসলে এই রিক্সি জায়গাগুলো আমাদের পার হইতে হবে, বিজিবি ক্যাম্পটা পার হওয়ার পরে আর্মি ক্যাম্পটা পার হওয়ার পরে। সো এটা নিয়ে পুরো ঘটনা।
হুম, কারণ রাত করার পরেই মাটি।
এমনি চালালে তো প্যারা হয়ে যাবো রে ভাই, রাস্তা এমনি চালালে তো প্যারা হয়ে যাবো।
হ্যাঁ, এখন কি করবো? মাসুদ ভাই তো তাড়াতাড়ি চালাইতে হইব। আসেন। আইন।
খালি যাইতেছি, আসলে জানিও না মানে সামনে কি কোনো বিপদ আদৌ কি হবে কিনা কোনো কিছু, নাকি একটা অযথা ভয় ঢুকাই দিচ্ছে। আসলে টোটালি ব্যাপারটা হচ্ছে না পারতেছি ওদের মানে পুরোটা বিশ্বাস করতে না পারতেছি, আসলে বিশ্বাস না করেও থাকতে। তবে যাই হোক আল্লাহর নাম নিয়ে আসলে আগেতে থাকি, একজন একজনের ফলো করতেছি। তারপরে একটা প্রবলেম, ওই যে সামনের যে এসএফটা দেখতে পারতেছেন, যেটা টায়ারের প্রবলেম ছিল, আমরা কিন্তু এটা সলভ করতে পারিনি। ও এটার এইভাবেই কিন্তু চালাইতেছে, আর এমনি কিন্তু আমরা ওরা ফলো করতেছি। একজনের কাছে ম্যাপ, একজন ম্যাপ দেখতেছে, বাকি আমরা সব পিছনে।
ইঞ্জিন কিন্তু অনেক গরম জুবায়ের।
আমার ও কিছু করার নাই, রাস্তা কতদূর আর?
এদিক দিয়ে মাসুদ ভাই একটু পরপর কমিউনিকেটর আমার বলতেছে যে এর নাকি পিছনের ব্রেক কম কাজ করতেছে। এখন আসলে এনে দাঁড়ায় আমার চেক করার উপায় নাই, এনে দাঁড়ানোর উপায় নাই।
না, গাড়িটা কিভাবে গরম।
মানে আল্লাহর নাম না খালি যাইতেছি, যাইতে থাকি। যতটুকু ধারণা করলাম যে এনে হয়তো বা আমাদের তেত্রিশ থেকে চৌত্রিশ কিলোর রাস্তা হইব, যাইতেছি আমরা পার হইয়া। ভয়ের বিষয় কি জানেন, আসার সময় বিজিবি বলতেছে যে আপনাদের যদি পিছনে কেউ রয়ে যায় বা যদি কেউ পিছনের কাউকে ধরে ফেলে, আপনারা সামনের গুলা কেউ আর দাঁড়াবেন না, চলে যান।
তো বান্দরবনের ভিতরে ট্রেল পার হয়ে এখন একটা হাইওয়েতে উঠলাম, কক্সবাজার যাওয়ার হাইওয়ে। এতক্ষণ খুবই আতঙ্কে ছিলাম, কারণ বিজিবি আমাদেরকে বলছে এটা খুবই রিস্কি জায়গা, আপনারা আপনাদের রিস্ক নিয়ে যাবেন, যাওয়ার পথ মানে যাইতে দেয় না ছয়টার পরে। তারপর আমরা জোর করে আসছি। তো খুবই ভয়ভীত একটা রাস্তা ছিল, অনেকক্ষণের রাস্তা, চুয়ান্ন না একান্ন কিলোমিটারের রাস্তা ছিল এটা। তো আল্লাহর রহমতে এখন আমরা হাইওয়েতে আছি।